হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামাতে চলে আসছে নতুন ডিজাইনের নতুন কালেকশন।
এই যে দেখেন কতটা গর্জিয়াস লাগবে।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আসামের আসামের ইন্ডিয়ান কালেকশন। এগুলো এগুলো ইন্ডিয়ান কালেকশন আসাম।
দেখেন অনেক সুন্দর ইন্ডিয়ান কালেকশন। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে এবং আমরা ডিজাইন কালার সবগুলো আপনাদেরকে দেখাবো। একদম নতুন কালেকশন, এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন, এটা বিলেট মডেল বলা হয় এটা। এটা আসামে বলে বিলেট।
Welcome back to my channel. এটা ভাইয়া ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছে।
হ্যাঁ, ফলসে দেখাচ্ছি,
ফলস দিলে আসলে সময় স্বল্পতার কারণে কিন্তু সবগুলোতে ফলস দেওয়া সম্ভব হয় না। তারপর কিন্তু এই যে দেখেন, এটাতে ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং প্রত্যেকটার সাথে এরকম কিন্তু ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, জামা ওড়না ম্যাচিং এবং ফলস।
হাতের উপর হাতের উপর তুলে দাও, হাতের উপর তুলে দেয়। এগুলো একদম কিন্তু ম্যাচিং।
এগুলো আলাদা আলাদা গজ থাকবে, আপনাদেরকে আপনারা চাইলে এভাবে নিতে পারবেন, সেট করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর
এই যে দেখেন, এগুলো একদম ম্যাচিং, জামা রন্না ফলস এগুলো একদম ম্যাচিং। এগুলো ফোর পিস। আপনি এগুলো মন চাইলে আপনি গারারা করেন, শাড়ি করেন, হ্যাঁ লেহেঙ্গা, গোল জামা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে।
ফোর পিস, সবকিছুই করতে পারবেন।
এগুলোতে এখানে অনেক কটা কালার আছে। আমি ফার্স্টে যে দেখাইছি সেই ল্যাভেন্ডার কালার, এরপর দেখাবো গ্রিন কালার।
আমরা কালারগুলো দেখাই নিব। দেখেন
মানে এগুলো প্রতিটার সাথে কিন্তু সেট আছে আপু, এগুলো প্রতিটার সাথে জামা রন্না এগুলো ম্যাচিং আছে।
অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সবকিছু একদম ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি এটাও ফলসে দেখাবো।
যেটা ভালো লাগবে এটা ভাইয়া ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিবে, যাতে আপনারা বুঝতে পারেন
আমি আমি দুই তিনটা আপনাকে ফলসে দেখাবো, আপনি আসলে আপনি বুঝতে পারবেন। আর হচ্ছিল লুকটা যে কতটা যে গর্জিয়াস হবে, কতটা সুন্দর লাগবে, তখন আপনি অনুভব করতে পারবেন।
বুঝতে পারবেন
কেননা ফল, এই যে আমি এখন যেটা দেখালাম ফলসে দেখালাম, ফলসে আপনি কিন্তু লুকটা আসলে যে লুকটা সেই লুকটা কিন্তু বোঝা যায়।
দেখেন ফলস দেওয়ার পরে লুকটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে এরকম ওড়না ম্যাচিং থাকবে।
আর এটা কিন্তু এটা রোনা, এটা ম্যাচিং রোনা, এটা ইন্ডিয়ান আসামের, বুঝতে পারলেন?
এটা জামার গজ কত করে থাকবে?
এটা বলা হয় বিলেট মডেল। এটার দাম থাকবে আপু অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ জামার জন্য।
বিলেট ডিজাইন, নতুন ডিজাইন নামছে বিলেট।
এটা হ্যাঁ, এটা আসামের কিন্তু একদম নতুন, আমি বারবার বলছি। আর ওড়না থাকবে দুইশো টাকা গজ, ফলস থাকবে, হ্যাঁ ফলস থাকবে আশি টাকা গজ।
দুইশো টাকা গজ। জামা তিনশো পঞ্চাশ, ওড়না দুইশো, ফলস আশি। আচ্ছা ঠিক আছে,
অর্থাৎ আপনি
একটা ফোর
আমরা এখন কা
সাড়ে নয় গজ কাপড়, সাড়ে নয় গজ কাপড়, সাড়ে নয় গজের দাম থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
পিস সতেরোশো,
পঞ্চাশ টাকা এক set, full set,
হ্যাঁ, four
four piece four piece
four piece set পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
piece জামাতে থাকবে আড়াই গজ, রন্না থাকবে আড়াই গজ, সেমিস পায়জামা সাড়ে চার গজ।
আচ্ছা আমরা শুধু কালারগুলো দেখে নিব।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো আপনাকে আমি কালার দেখাবো। হ্যাঁ, কেন ফার্স্টই বলেছি
ঠিক আছে ভাইয়া, যার
ঘুরে যাচ্ছে
এগুলো
যেটা লাগবে দ্রুত
মুরব্বী, ঘুরে
প্রতিটার সাথে কিন্তু রন্না আছে।
অর্ডার করবেন।
হ্যাঁ
যাচ্ছে।
এই এইদিকে করে দিবে না ভাইয়া,
আপু, আরে একটা কিন্তু অফার আছে, সেই অফার কিন্তু দিই নাই, ওটা শুনলে কিন্তু আপনি অবাক লেগে যাবেন।
বলেন।
দেখিচ্ছে তো শুনলে
হ্যাঁ, তিন সেট যাই নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ও আচ্ছা, মাত্র তিন সেট কাপড় নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, যাই তিন, হ্যাঁ ফ্রি।
আর ছয় সেট না, তিনটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয়
তিনটা বান্ধবী মিলায় ঈদের সেম কালারের তিনটা ড্রেস নিয়ে নেবেন।
তিন বান্ধবী, তিন বোনে নেন, তিন যাই নেন, ননদ যাও নেন, যাই নেবে, তিন সেট যাই নেবে তার জন্য delivery charge free.
জি যাই নেবেন delivery Charge free. সেক্ষেত্রে কি আগে কি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে যে পাঁচশো
হ্যাঁ,
যারা আমাদের পরিচিত কাস্টমার আপু,
টাকা পায়?
যে পরিচিত কাস্টমার আছে তার জন্য ডেলিভারি চার্জ লাগবে না, যাই নতুন
তাদের কোনো অ্যাডভান্স নাই।
কিচ্ছু লাগবে না।
দেন
আবার ভুল কাউকে ডেলিভারি চার্জ লাগবে না কাউকে।
নিচ্ছে। কোনটা
যারা রেগুলার কাস্টমার দেওয়া লাগবে না।
যারা নতুন কাস্টমার তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, আর যারা নতুন তাদের অবশ্যই ডেলিভারি চার্জ পাঠাতে হবে।
আচ্ছা মানে ভাইয়া তিনটা নিলে যেহেতু
তাদের কাছে ডেলিভারি চার্জ লাগবে না,
যাই তিনটা নেবে, আমি কত
ফ্রি
আর তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
যেগুলো বিষয়টা তাহলে কথা না বুঝে আপনি করতে পারবো, সেটা রাখু ব্যাটারি
ফ্রি যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। যারা তিন সেট নেবেন তাদের তো ডেলিভারি চার্জটা ফ্রি, সেক্ষেত্রে আপনারা দুইশো টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আপনারা ওই মোটের টাকাতে দুইশো বাদ যাবে,
যে অ্যাডভান্স যেটা করবে বুঝতে পারলেন আপু, তিন ছেড়ে যে টাকা হয় ওখান থেকে দুশো কিন্তু মাইনাস হবে, কিন্তু আপনি কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া লাগতেছে না।
মাইনাস হবে।
আর এছাড়া যারা হ্যাঁ এছাড়া যারা নতুন নিচ্ছেন, যারা নতুন নেবেন যে একটা আমি দুইটা সেট নেবো, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ আপনার দিতে হবে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, আর তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা রেগুলার কাস্টমার তাদের তো দিতেই হবে না কোনো কিছু, একবারে ফুল ক্যাশ অন ডেলিভারি। জি, আগে দিতে হবে ফ্রি, সেক্ষেত্রে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে শুধু, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ
তো এটা শুধু জামা না, আপনারা শাড়ি করতে পারবেন, লেহেঙ্গার সেট, জামা সবকিছু।
আবার হয়তো অনেকে ভাববে যে ভাই আমি তিন, হ্যাঁ এগুলো কিন্তু অন্য আছে, এটা কিন্তু আলাদা ডিজাইন আপু, এটা কিন্তু আলাদা ডিজাইন।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে ম্যাচিং। দেখেন যেটা ভালো লাগবে।
হ্যাঁ এটা কিন্তু আমি যে দেখাইছি এটা কিন্তু আলাদা ডিজাইন।
ভাইয়া দামটা তো সেম থাকবে।
হ্যাঁ দাম সেম, আর যেগুলো প্রতিটার সাথেই রন্না আছে।
আচ্ছা দাম সেম, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
হ্যাঁ প্রতিটার সাথে কিন্তু রন্না আছে।
ঠিক আছে ভাইয়া, যেটা ভালো লাগবে আপনাদের
আর একটা কথা কি আপু, আর একটা কথা কি জানেন, অনেকে হয়তো বলবে যে আমি তিন সেট নেবো ডেলিভারি চার্জ আমি তো দেওয়া লাগতেছে না আপু, সেক্ষেত্রে কি আপনি তিনশো পাঁচশো আপনি অগ্রিম দিতে পারবেন, সেটা আপনি কিন্তু যে তিনটা সেটের যে টাকা হয় ওখান থেকে কিন্তু আমরা পরে মাইনাস করে দেবো।
টাকা
মাইনাস করে দিবে।
হ্যাঁ
মানে এটা একটা সুবর্ণ সুযোগ, আপনারা তিনটা সেট নিলে, এখন যেহেতু সামনে ঈদ, সবাই কিন্তু একটু ভালো কোয়ালিটির কাপড় খুঁজছে, তো আপনাদের যেইটা এখান থেকে ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো কিন্তু ঈদ কালেকশনের কাপড়, এগুলো কিন্তু একদম আপডেট মডেল। হ্যাঁ আচ্ছা দেখেন আমি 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 আবার ধরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন
এই যে ডিজাইনটা কিন্তু একদমই নতুন আসছে এবং প্রতিনিয়ত ভাইয়াদের বিভিন্ন নতুন নতুন কালেকশন আসতেছে। শুধু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত আমাদের এই নতুন কালেকশনগুলো দেখতে পারবেন।
আচ্ছা দেখেন এই
এই যে এই ডিজাইনটা খুবই কিন্তু আনকমন, দেখেন একদমই আপডেট কালেকশন।
এগুলো একদম আপডেট কালেকশন, এগুলো একদম
করেন ছয়শো টাকা দিয়ে কিনলেও নষ্ট নাই, সেই রুন্না পাচ্ছেন আপনি পাঁচশো টাকা দিয়ে।
পাঁচশো টাকায়, মানে ফুল আড়াই হাত বহর এবং আড়াই গজ কাপড় থাকছে।
অনেক গর্জিয়াস, ফুল আড়াই হাত বহর। আপনি এই রুন্না দিয়ে শাড়ি জামা রুন্না সেরে বানাতে পারবেন, সমস্যা নাই।
ওয়ান মিনিট ওয়ান মিনিট এটা আমি করে দিই।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা দেখেন এই একটা কালার,
দেখেন ল্যাভেন্ডার কালার, যেটা প্রথমে ভাইয়া দেখিয়ে দিয়েছে, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
লাস্টের দোকানদার সব ছবি নিয়ে না, দোকানদার সব ছবি।